হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরএফএল এর তিন বাটি সেটের কালেকশন। আপনারা এখানে তিন বাটি সেট, এটা কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক কালার। আজকে এই তিন বাটি সেটের পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা বাসা বাড়িতে অফিসের জন্য এই মালামালগুলো নিতে যাচ্ছেন, আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আমি এই বাটি সেট সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিই এটা কত টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন। প্রথমে আমি আপনাদের দেখাই এটা ছোট সাইজ, দেখতে পাচ্ছেন সাইজটা হলো হাফ কেজি সাইজ। ঢাকনাটাও কিন্তু অনেক সুন্দর একটা ঢাকনা দিয়েছে, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আপনারা কিন্তু ওভেনে দিয়ে কিন্তু খাবারও গরম করতে পারবেন, এগুলা কিচ্ছু হবে না। আর নেওয়ার সময় অবশ্যই আরএফএল যে লোগো রয়েছে, লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এগুলা মাল। আর আপনারা দেখছেন গরম জিনিস, এখানে কিন্তু একটা সেট সিস্টেম কিন্তু দেওয়া হয়েছে। আপনার ভাপটা বায়ু করতে পারবেন, আবার যদি বলেন না ভাপ বাই করবো না, গরম থাকবে, গরমও রাখতে পারবেন। প্রতিটা মালই কিন্তু এরকম আছে সিস্টেম, দেখতে পাচ্ছেন লক সিস্টেম। আপনি হাওয়া ভিতর থেকে বাই করে দিতে পারবেন, আবার বাই করে নাও দিতে পারেন। সেদ্ধ সিস্টেম আছে, আপনি পয়েন্টটা ঘোরালেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড মাল। এগুলো ঢাকনা সিস্টেম আমি আপনাদের দেখালাম, ঢাকনা সিস্টেম দেখতে পাচ্ছেন। এই সাইজটা, এই সাইজটা কিন্তু বড় একটা সাইজ, দুইটা সাইজ, আরেকটা আছে লাল বড়। এখানে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু খাবার রাখতে পারেন, রুটি রাখতে পারেন, সবকিছু কিন্তু রাখতে পারবেন এখানে। সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, আমি লিটারটা বলে দিচ্ছি, এটা প্রায় আড়াই লিটারের উপরে আছে, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, এখানে আড়াই লিটারের উপরে আছে। সুন্দর একটা বাটি কিন্তু আপনি চাইলে বাসা বাড়ি অফিসের জন্য নিতে পারেন। আমরা কিন্তু যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারির মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তিন বাটি সেট, এই কালারটাও কিন্তু জোস একটা কালার, পিঙ্ক কালার, সুন্দর একটি কালার। আমি এখন রেট সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব যে আপনারা কত টাকা হলে নিতে পারবেন। সেটা এমআরপি রয়েছে কিন্তু তিনশো টাকা, তিনশো টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন, আপনারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই সেটটি কিন্তু আপনারা নিতে পারেন। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, যারা হোলসেল নিতে যাচ্ছেন, তাদের জন্য রেট হবে দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা হলে কিন্তু আপনারা এই সেটটি কিন্তু নিতে পারেন। আপনারা দশ টাকা বিশ টাকা ছাড় দিয়ে কিন্তু বেচলেও কিন্তু অনেক প্রফিট থাকবে। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বাটির সেটগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরএফএল এর যাবতীয় মালামাল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটাতে লক দিবেন। লক দিলে আপনারা কিন্তু সমস্ত বিস্তারিত জানতে পারবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা বাসা বাড়িতে অফিসের জন্য দুই এক সেট নিতে চান, তারাও নিতে পারবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি মালের ভিডিও দেখতে চান, আমি সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।